বৃষ্টি দেয় তো তোমাদের জন্য, ইলিশ মাছে এতগুলো বাচ্চা দেয় তো শুধুই তোমাদের জন্য, চিংড়ি এতগুলো ডিম পাড়ে তো তোমাদের জন্য, মুরগির ডিম পাড়ে তো তোমাদের জন্য, গাভী দুধ দেয় তো তোমাদের জন্য, ছাগলে বাচ্চা দেয় তো তোমাদের জন্য, হাঁসে ডিম পাড়ে তো তোমাদের জন্য, গাছে ফুল দেয় তো তোমাদের জন্য। প্রশ্ন হলো তুমি কার জন্য? উত্তর হলো তুমি আমার জন্য। কি ভাই, আমি কার জন্য বলেন? আমি আল্লাহ তাআলার জন্য। এজন্য আমি যদি এটা মানি তবু আমি আল্লাহর জন্য, এটা যদি আমি না মানি তবু আমি আল্লাহর জন্য। আমি যদি মেনে নিই এই কথা, আমি আল্লাহ তাআলার কাছে ফিরে যেতেই হবে, তবু আমাকে যেতে হবে। আর যদি আমি কথা মানি না তা তাহলেও আমাকে যেতে হবে। কিন্তু দুই যাওয়ার মধ্যে বেশ কম, যোজন যোজন বেশ কম। এক যাওয়া হলো বন্ধু বন্ধুর কাছে যাওয়া, আরেক যাওয়া হলো আসামি জজের কাছে যাওয়া। একটা যাওয়া হলো কি বলেন? যাওয়া কি নিশ্চিত না অনিশ্চিত? আপনারা এখানে দাঁড়াইলে আমরা গরম গরম লাগবে, বাতাস আসবে না। আপনি ওই পাশে গিয়ে বসে যান, এই পর্দাটা উঠাইয়া দেন, সবাই এই পাশেই বসে যান। ওই যে মসজিদের ওই ফ্লোর খালি আছে, এ পাশে পুরো পর্দা উঠাইয়া দেন, এটা লাগবে না, এটা লাগবে না, এ পাশে পুরো পর্দাটা উঠাইয়া দেন। আল্লাহ সহজ করে। জি মাশাআল্লাহ, স্বেচ্ছাসেবকরা গিয়ে এ পাশে পুরো পর্দাটা উঠাইয়া দেন, এটা আর দরকার নাই। আপনারা এই ফ্লোরে বসে যান, মাশাআল্লাহ। আপনারা যান বাবা, এই ফ্লোরে বসে যান সবাই, এখানে বসে যেখানে আছেন বসে যান। আল্লাহ তাআলা তৌফিক দান। কি বলছিলাম?
যাওয়া যাওয়া নিশ্চিত না অনিশ্চিত?
আল্লাহ তাআলার কাছে যাওয়া কি নিশ্চিত না অনিশ্চিত? নিশ্চিত। নিশ্চিত। এখানে একটু ফাঁক করে দেন, এই মুরব্বীদেরকে দেয় না। তুমি একটু পিছিয়ে যাও, তুমি নিচে যাওয়া বসো, যাও ছোট যাও নিচে যাওয়া বসো, তুমিও বাবা ওই নিচে যাওয়া বসো, যাও ছোটরা নিচে গিয়ে বসো, মুরব্বীদেরকে সামনে দিতে হবে। কি বলছি?
আল্লাহর কাছে যাওয়া নিশ্চিত না অনিশ্চিত?
আল্লাহ তাআলার কাছে যাওয়া নিশ্চিত বিষয় না অনিশ্চিত বিষয়?
নিশ্চিত।
এবার দেখে থাকবেন আমাদের মধ্যে আমরা অনেকে একটা আয়াত আমরা সকলেই পারি, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত। আমরা পারি না পারি না? এটা আমরা সকলেই পারি। এটার বাংলা ইংরেজিও পারি আমরা, বাংলা তর্জমাও পারি, ইংরেজি তর্জমাও পারি। ম্যান is mortal ইংরেজি পারি, বাংলাও পারি। মানুষ মরণশীল, মূলত মানুষ মরণশীল এটা আয়াতের মূল তর্জমা নয়, এটা আয়াতের একটা অংশ, আংশিক তর্জমা। এই আয়াতের মূল তর্জমা হলো সকল প্রাণী মরণশীল। সকল প্রাণী কি? তো মানুষ প্রাণীর মধ্যে কত ভাগের এক ভাগ? কোটি ভাগের এক ভাগ। পৃথিবীতে হাজারো প্রাণী আছে, তার মধ্যে একটা প্রাণীর নাম কি? মানুষ। মানুষ হিসাবে মানুষ মরণশীল, এ আয়াতের পুরা তর্জমা এটা নয়। এ আয়াতের মূল তর্জমা হলো সমস্ত প্রাণী মরণশীল। বলেন সমস্ত প্রাণী কি? তাহলে এ আয়াত কিন্তু গরুর শানেও চলে, চলে গরু মরণশীল। বলেন উত্তর আয়াত কি?
গরু মরণশীল।
কুল্লু নাফসিন দাইকাতুল মাউত। ছাগল, এ আয়াত কি?
হ্যাঁ, সমস্ত জানোয়ার মরণশীল। আয়াত কি? কিন্তু প্রাণীর ক্ষেত্রে এখানেই শেষ কথা। গরু মরবে, এটা শেষ। ছাগল মরবে, এখানেই শেষ। ছাগলের জীবনের ইতিবৃত্ত, ছাগলের জীবনের শেষ কথা, এন্ড অফ হায়া। ছাগলের জীবনের শেষ সীমা হলো মৌত, গরুর জীবনের শেষ সীমা মৌত। লেকিন আল্লাহ তাআলা বলেন তোমার জীবনের শেষ সীমা মৌত নয়। তোমার জীবনের শেষ সীমা কি নয়? ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ তাআলা বলেন গরু মরবে এটা ঠিক, ছাগলও মরবে এটা ঠিক, তুমিও মরবা এটা ঠিক। তবে গরুর মরা এখানেই গরুর জীবন শেষ, ছাগলের মরা এখানেই ছাগলের জীবন শেষ। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, সামনে কিয়ামতের দিবস আছে, আর ওই দিবসে তোমার জন্য যাজার সাজার ব্যবস্থা আছে। তুওয়াফাউনা, তোমরা তোমরা তোমরা, তুওয়াফাউনা মানুষ তোমরা, তোমাদের জন্য সামনে আরো দুটো বিষয় আছে, যাজা আর সাজা। বলেন কয়টা আছে বলেন? তুওয়াফাউনার মধ্যে কিন্তু গরু নাই, তুওয়াফাউনার মধ্যে কি নাই? গরু আর ছাগল নাই। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম, তোমাদেরকেই দেওয়া হবে তোমাদের যাজা আর সাজা। বলেন তোমাদেরকেই দেওয়া হবে তোমাদের কি? যাজা। যাজার বিপরীতটা কি? সাজা। আবার আপনি এখানে বসছেন, ওদেরকে দেখবো না, মুরব্বীদেরকে না দেখলে কেমন? আপনারাই হ্যাঁ। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমাদের যাজা আর সাজা রয়ে গেছে কিয়ামতের দিবসে। কিয়ামতের দিবস মনে করাবার জন্যই রব্বে করিম বত্রিশ বার আমাদেরকে দিবসের কথা প্রতিদিন মনে করান। কতবার?
বত্রিশ বার।
মালিক ইয়াউমিদ্দিন বলেন,
মালিক ইয়াউমিদ্দিন।
অর্থ কি? বিচার দিবসের মালিক। অর্থ কি? একটা কথাকে এতবার বলালেন কেন? আজকে বলুন, আজকে এশা সহ বত্রিশ বার হবে। গতকালকে বলেছি বত্রিশ বার, এর আগের দিন বলছি বত্রিশ বার, তো জীবনে মোট কতবার বলা হয়েছে? এই কথাটাকে আমাকে এতবার বলালেন কেন? এতবার বলালেন শুধু এই কথার জন্যই, তুমি যদি বিচার দিবসের কথা তোমার মনে থাকে, তোমার যাজার সাজার কথা তোমার মনে থাকে, তোমার আবাদত ছুটবে না, তোমার দ্বারা আর গুনাহ হবে না। আবাদত ছুটবে না, আর কি হবে না? গুনাহ হবে না। আবাদত ছুটবে না কখন? যখন তোমার আবাদতের যাজার কথা তোমার মনে থাকে। আর গুনাহ হবে না কখন? যখন গুনাহের সাজার কথা তোমার কি থাকে? মনে থাকে। গরুর কিন্তু আবাদতের মজাও নাই, গুনার মজাও নাই। গরুর কলিজায় আবাদতের মজা যাজাও নাই, গুনার সাজাও নাই। গুনার কি নাই বলেন? আর ফেরেশতাদের কাছে আবাদতের মজা আছে, গুনার সাজা নাই। ফেরেশতাদের কাছে কি আছে? ওরা ওদের কাছে আবাদতের মজা আছে, লেকিন গুনার সাজা ওদের কাছে নাই। আর গরুর কাছে আবাদতের মজা নাই, গুনার মজা আছে ওদের কাছে, গুনার মজা। গরু আবাদতের মজা জানে না, লেকিন গুনার মজা জানে। এজন্য গরু আরেক গরুর খেতে ধান খায়।
এটার মজা তার কাছে আছে। পৃথিবীর সমস্ত জানোয়ারকে আল্লাহ তাআলা তিন যোগ্যতা দিয়েছেন। পৃথিবীর সমস্ত জানোয়ারের কাজ কয়টা? তিনটা। বলেন কয়টা? তিনটা। এক নাম্বার জানোয়ার খাবে, দুই নাম্বার ঘুমাবে, তিন নাম্বার বাচ্চা দিবে। খাওয়া, ঘুমানো, বাচ্চা দেওয়া, এটা হলো গরুর কাজ। গরুর কয় কাজ বলেন? কি কি?
খাওয়া, ঘুমানো, বাচ্চা দেওয়া।
ছাগলের কয় কাজ? খাওয়া, ঘুমানো, সমস্ত প্রাণীর কিন্তু তিন কাজ।
বাচ্চা দেওয়া।
বাকি বাড়তি আরেকটা বস্তু হলো হাজারো প্রাণী, অসংখ্য প্রাণী, ওরা দিনের বেলায় খায়, রাত্রে খায় না। গরু দিনে খায়, রাতে খায় না। ছাগলের দিনে খায়, রাতে খায় না। হাঁস মুরগি দিনে খায়, রাতে খায় না। এই জন্য গরু ছাগলের ক্যান্সার আর আলসারও হয় না, গ্যাস্ট্রিক হয় না। কি হয় না বলেন? কি লেগা রাত্রে খায় না। রাত্রে কি করে না বলেন? রাত্রে, রাত্রিকে আল্লাহ তাআলা খাবারের জন্য বানায় নাই। রাত্রেকে আল্লাহ তাআলা খাবারের জন্য বানায় নাই। আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা, আমি রাত্রিকে বানিয়েছি আরামের জন্য। সুবহানাল্লাহ। আর দিনকে বানিয়েছি আমি জীবিকার জীবিকার জন্য। এই জন্য গরু আর ছাগল কখন খায় না বলেন?
রাত্রে খায় না।
এই জন্য এদের কি হয় না, এদের গ্যাস্ট্রিক হয় না।
ক্যান্সার, আলসার হয় না, ক্যান্সার আলসার হয় না, ক্যান্সার হয় না, গ্যাস্ট্রিক।
হ্যাঁ, সাপ বিচ্ছু আর শিয়ালে রাত্রে খায় কেন? ওই বেচারা দিনে বের হলে মানুষ মেরে ফেলবে, এই জন্য ওরা দিনে না খেয়ে রাত্রে খায়। ওরা কারণে রাত্রে খায়। আর অন্যরা দিনে খায় কেন, রাত্রে খায় না কেন? রাত্রিকে আল্লাহ তাআলা কি করেন নাই বলেন?
ঘুমানোর জন্য দিছে।
রাত্রি আল্লাহ কাজের জন্য রাত বানানোই নাই। আল্লাহ তাআলা রাত বানিয়েছেন আরামের জন্য। ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা, আমি দিনকে বানিয়েছি মাল কামাবার জন্য, রাতকে বানিয়েছি আরামের জন্য। রাতকে বানিয়েছি কি? আরামের জন্য। তাহলে সমস্ত জানোয়ার কি করে বলেন? কি কি? যেই মানুষগুলো এর বাহিরে মানুষ আছে, মানুষ এরাও জানোয়ারের অংশ। গরু ছাগল এরা খায়, ঘুমায়, বাচ্চা দেয়, তিন কাজ। পৃথিবীর সমস্ত জানোয়ারের তিন কাজ করে, আর কোনো কাজ এদের নাই। এর বাহিরে আরেক দল মানুষ, এদের নাম হলো মানুষ, ইনসান। আল্লাহ তাআলা এদেরকে আরেক যোগ্যতা দিয়েছেন।